নাবার শেষ থেকে তেলাওয়াত শুনলাম কারি হাফেজ মুফতি দিলওয়ার হুসাইন সাহেবের কাছ থেকে। তো এটা কোন কোন স্কেলে এবং কোন কোন ইয়াতে পড়া হয়েছে একটু বললে ভালো হতো।
আউযুবিল্লাহ বিসমিল্লাহ থেকে শুরু করা হয়েছে বায়াতি।
আচ্ছা জি।
মাকামাতের যেই সুর, সুরের যেই নাম স্কেল বায়াতি, বায়াতি আসলি করর, বায়াতি আসলি নাওয়া, বায়াতি সুরি, বায়াতি হুসাইনি, বায়াতি এই চারটা স্কেলে পড়ার পরে এরপরে মাকাম নাহওয়ানদের যাওয়া হয়েছে, নাহওয়ান আসলি, নাহওয়ান করর, তারপরে নাহওয়ান জবাব এবং জবাবুল জবাব।
জি।
নাহওয়ান পড়ানোর পরে পরে বায়াতি দিয়ে শেষ করা হয়েছে।
তো হুজুর,
যে যে বিষয়ে অভিজ্ঞ তিনি ওই বিষয়ের মানে রন্ধ্রে রন্ধ্রে তিনি জানেন।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহর কালাম যে কতভাবে পড়া যায়, আল্লাহর কালামের সৌন্দর্য এটা চিরন্তন।
হ্যাঁ হ্যাঁ
সূরা ফাতিহা কতবার শুনি, কত রকম ঢঙে শুনি, তো এক একটা এক এক ধরনের সৌন্দর্য, নতুনত্ব আসে।
জি জি জি।
অনুরূপভাবে আল্লাহ তাআলার কালামের সৌন্দর্য কখনো শেষ হবে না, নবীজি বলছেন।
সুবহানাল্লাহ।
এটার গভীরে হ্যাঁ যতই যাবে মানুষ ততই সৌন্দর্য অবলম্বন করবে, এটার অর্থের দিক থেকে, তেলাওয়াতের দিক থেকে, যত দিক থেকে যাওয়া হোক। যাই হোক, আল্লাহ তাআলা তাকে মানে বাহ্যিক সৌন্দর্যের যে ধরনগুলো তৌফিক দিয়েছেন, তো আল্লাহ তাআলা যেন তার অর্থের ভিতরে যে সৌন্দর্য আছে ফুটিয়ে তোলার তৌফিক।
আমিন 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 আমিন। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। আমরা হাফেজ মুফতি শহিদুল ইসলাম সাহেবের কাছ থেকে শুনলাম যে তেলাওয়াতের যে কত রকম স্কেল আছে বা ইয়ে আছে সবগুলি। তো সবাই দোয়া করবেন, আমিন।